আসসালামু আলাইকুম, চলুন শুরু করা যাক। বাংলাদেশে যেভাবে কোটা ব্যবস্থার পরিবর্তন হয়েছে, সরকারি চাকরিতে সকল গ্রেডে কোটা বাতিল করে কেবল অনগ্রসর গোষ্ঠীর জন্য সর্বোচ্চ পাঁচ শতাংশ বরাদ্দ রেখে কোটা পদ্ধতি সংস্কারের দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের পরিপত্র জারির আগ পর্যন্ত সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা, জেলা, নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও প্রতিবন্ধী এই পাঁচ ক্যাটাগরিতে মোট ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল। তবে স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে চালু হওয়ায় প্রথম কোটা ব্যবস্থায় এই পরিমাণ ছিল আরও বেশি। প্রধানত জানতে হবে কোটা কি। কোটা বলতে কোনো কিছুর নির্দিষ্ট একটি অংশকে বোঝায় যা সাধারণত একটি গোষ্ঠীর জন্য বরাদ্দ থাকে। মূলত সমাজের পিছিয়ে পড়া বা অনগ্রসর মানুষগুলোকে মূল্যধারায় অন্তর্ভুক্ত করতে পড়াশোনা, চাকরিসহ নানা ক্ষেত্রে কোটার ব্যবস্থা থাকে। বিশ্বের বিভিন্ন দেশেই কোটা পদ্ধতি চালু আছে। ব্রিটিশ শাসনামলে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে ভারতীয়দের জন্য কোটা ব্যবস্থা চালু ছিল। পরবর্তী সময়ে পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠীর জন্য কোটা বরাদ্দ করা হয়। ভাগের পর পাকিস্তান আমলেও প্রদেশভিত্তিক কোটা বরাদ্দ ছিল। কোটা দেওয়া হয় যাতে পশ্চাৎপদ বা পিছিয়ে পড়া মানুষগুলো সমাজের যে কার্যক্রম হচ্ছে সেখানে অংশ নিতে পারে। বিবিসি বিবিসি বাংলাকে বলেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান। উনিশশো বাহাত্তর সাল থেকেই কোটা ব্যবস্থা শুরু। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সাল থেকে চাকরিতে মুক্তিযুদ্ধ, জেলা ও নারী কোটা ছিল। সরকারি স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশন ও দপ্তরে নিয়োগ এবং কোটা বন্টনের বিষয়ে উনিশশো বাহাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর তৎকালীন সরকার একটি নির্বাহী আদেশ জারি করে। এতে এসব প্রতিষ্ঠানে প্রথম শ্রেণীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিশ শতাংশ মেধা এবং বাকি আশি শতাংশ জেলা কোটার রাখা হয়। এই আশি শতাংশ জেলা কোটার মধ্য থেকে তিরিশ শতাংশ কোটা মুক্তিযোদ্ধা এবং দশ শতাংশ কোটা যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দের সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ কোটার বড় একটি অংশই বরাদ্দ করা হয় মুক্তিযোদ্ধাদের জন্য। সত্যিকার মুক্তিযোদ্ধাদের বেশিরভাগই ছিল কৃষক, শ্রমিক, মজুর, তাঁতি। এরা কিন্তু সমাজের পিছিয়ে পড়া মানুষ নয়। সেই কারণেই যখন দেশ স্বাধীন হলো তখন মুক্তিযোদ্ধাদের সহায়তা করার চিন্তা থেকেই বলা হলো যে তারা কোটা পেতে পারে এবং সেই কোটা ব্যবহার করে তাদের পরিবারের উন্নতি হতে পারে, বলেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান। এর চার বছর পর অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে প্রথমবারের মতো কোটা বন্টনে পরিবর্তন আনা হয়। এ সময় মেধার ভিত্তিতে নিয়োগের পরিমাণ বাড়ানো হয় এবং শুধু নারীদের জন্য আলাদা করে কোটার ব্যবস্থা করা হয়। অর্থাৎ মোট কোটার চল্লিশ শতাংশ মেধা, ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী এবং দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং বাকি দশ শতাংশ কেবলই জেলা ভিত্তিতে নির্ধারণ করা হয়।